শাহরুখ প্রিয়াঙ্কার প্রেমের গুঞ্জন পুরনো। ডন টু করতে গিয়ে তারা একে অপরের এতটাই কাছে চলে আসেন যে বিষয়টি হয়ে ওঠে বলিউডের টক অব the town. তবে এই গুঞ্জনের চরম মূল্য গুনতে হয় প্রিয়াঙ্কা চোপড়াকে। স্বাভাবিকভাবেই শাহরুখকে নিয়ে এমন কথা ভালোভাবে দেখেননি স্ত্রী গৌরী খান। তিনি বেশ কড়া পদক্ষেপ নিয়েছিলেন তখন। শাহরুখকে টাইট দিয়েছিলেন লোকচক্ষুর অন্তরালে, আর প্রিয়াঙ্কা চোপড়াকে রীতিমতো করেন দেশ ছাড়া। বলিউড থেকে দূরে চলে যাওয়া প্রিয়াঙ্কা পরে অবশ্য হলিউড অভিনেতা নিক জোনাসের সঙ্গে ঘর বাঁধেন। অনেকেই বলেন স্বামীর জন্য বলিউড ছেড়েছেন সাবেক মিস ওয়ার্ল্ড। তবে আসল খবর হলো শাহরুখের সঙ্গে প্রেমের গুঞ্জনই কাল হয়েছিল তার জীবনে। শাহরুখও যে মনে মনে প্রিয়াঙ্কাকে ভালোবাসেন তখন সেটা বলতে না পারলেও এবার ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিলেন সেটা। ভারতের একটি জনপ্রিয় টিভি শোতে অংশ নিয়েছিলেন কিং খান। সেখানে উপস্থাপক তাকে প্রশ্ন করেন, আপনি পরের জন্মে কি হতে চান? উত্তরে শাহরুখ খান বলেন, নিক জোনাস। তার মানে শাহরুখ সরাসরি বলে দেন পরের জন্মে তিনি প্রিয়াঙ্কার স্বামী হতে চান। একই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা চোপড়াও। তাকেও সেম প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি প্রিয়াঙ্কাই থাকতে চাই। তাদের এমন কথা শুনে দর্শক মহলে হাসির রোল পড়ে যায়। তবে ভেতরে ভেতরে ঠিকই পুড়েছেন গৌরী খান। শাহরুখের এই মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে আলোচনার ঝড়। কেউ বলছেন বাদশাহ তো রসিকতার রাজাও, কেউ আবার বলছেন শাহরুখ বারবারই এমন মজা করেন। তবে অনেকেই বলছেন রসিকতার মধ্য দিয়ে মনের কথাটাই ব্যক্ত করেছেন কিং অফ রোমান্স।